আমি আসলে মরে যেতে চাই, আমি আসলে মরে যেতে চাই।
হ্যাঁ?
আমি মরে গেলে এটা লাইলা সব দায়ভার থাকবে। আমি যদি মরে যাই তাহলে লাইলাকে আপনারা ধরবেন, আমার সব রিস্ক হচ্ছে লাইলা লাইলার।
হুম হুম।
আমার যদি এখন যদি আমার কোনো দুর্ঘটনা ঘটেও যায়, এটা কোনো লাইলা দেখবে।
হ্যাঁ। মরার জন্য আসলে আপনি কি ধরনের সুব্যবস্থা রেখেছেন বা করেছেন?
সুব্যবস্থা কিছুই রাখেন না, না এখানে তো হাসার কোনো কথা না, এখানে তো হাসার কোনো কথা না, কারণ আপনি আমার আপন মতন, আপনি
হাসছেন না।
হুম।
আমি আপনি কিন্তু আমার ভাইয়ের মতনই। এখানে সরাসরি লাইভ চলতেছে, লাইভ হচ্ছে, এখানে
লাইভ চলতেছে, লাইভ চলতেছে।
হ্যাঁ, এরা
কোনো ইয়া নাই, এটা রিয়েল
হাসবে না, হাসবে না, হাসবে না।
হুম, বলো।
যারা এখানে আসতেছে।
কি ব্যবস্থা রাখছেন মরার জন্য একটু বলবেন প্লিজ?
মরার জন্য বিষ রাখছি এক, বিষে যদি না মরি তাহলে বিশতলা বিল্ডিং থেকে তো লাভ দিব। এটা কিন্তু প্রচন্ড ভাইরাল হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি যদি আমি যদি এখানে মিথ্যা কথা বলে থাকি তাহলে তো মনে করেন যে আমি তো ভিডিও মোডে যেভাবে উনি হাসছে এভাবে কিন্তু আমি হাসে ফেলতাম, কিন্তু আগে ভিডিওতে কিন্তু আমি হাসি না, এটা বাস্তব হিসাবে আমি দোষী।
হুম। হুম।
এটা যে ওই যে ইয়ে আছে ইমন, ইমন ইমন এই পরীক্ষাতে পাশ করতে পারবে না, জীবনে পরীক্ষা দিতে পারবে না এই বিষয়ে, জীবনে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
যদি দিতে পারে আপনি জুতা বা গাল, যদি এই পরীক্ষার মধ্যে যদি পাশ করতে পারে
আচ্ছা, এখন বিশতলা ছাদের উপর দিয়ে পড়ে যদি না মরে তাহলে কি করবা?
রাইট।
না, হান্ড্রেড পার্সেন্ট মরবে। আপনি পারবেন আটতলা থেকে আপনাকে ধাক্কা মারে ফালাই দেবো, আপনি জীবিত থাকবেন আটতলা থেকে, আমি বিশতলা থেকে লাভ দিতে পারবো।
আমি তো একবার বারো তলা থেকে পড়ছি, মরে যাই নাই।
মিথ্যা কথা বলবেন, মিডিয়া ভালো প্রশ্ন করে, মিথ্যা কথা বলবেন না।
না না, ইয়ে, চালু করো, চালু করো।
সরাসরি সরাসরি এখানে লাইভ চলতেছে, আমি চাই না লাইভে আপনাদের কালার বানাইতে, কারণ আপনারা আমার বন্ধু, বন্ধু আপনারা আমার ছোট ভাই বড় ভাইয়ের মতন শ্রদ্ধা করেন, আমি আপনাদের বড় ভাইয়ের মতন শ্রদ্ধা
না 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 না
আচ্ছা, এটা এটা তো সাপোজ বললাম যে আহ, যদি না হয় ঘটনা,
করি। ওইটাই না, যদি প্রশ্ন
আচ্ছা,
তার পরবর্তী
না থাকে আবল তাবল প্রশ্ন করতে পারেন না, এখানে সরাসরি লাইভ চলতেছে।
ধরেন আপনি ডিজে সাকিব, আপনি ধরেন মারা গেলেন, মারা যাওয়ার পরে এই কবরটা কোথায় হবে?
কিন্তু
লায়লার বাসার সামনেই হবে নাকি আশপাশে কোথাও হবে? কি
এটা তো এখন আমি বলতে পারছি না, তো আমি বলতে চাচ্ছি যে এখানে যেখানে হোক আমি চাই যে মোমো ভাইয়ের স্থানে আমি আমার ওইখানে ইয়াটা হোক, মনে করেন যে মাটিটা হোক, এটা আমি চাই।
মোমো ভাইয়ের আশপাশে?
কারণ মোমো মোমো ভাই আমার ফিন্ডানি পড়ান যা লাগে, আমি তো বলছি এই কোটটা কেন আমাকে কম পক্ষে এ টু জেড মিলে এই তিন মাসে আমার কম পক্ষে আমার বারো থেকে পনেরো লাখ টাকা খরচ হয়েছে আমাকে তৈরি করতে।
হ্যাঁ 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 হ্যাঁ, তৈরি কর।
এটা কিন্তু মিথ্যা কথা না, আপনি মোমো ভাই কিন্তু মিথ্যা কথা বলতে পারে না।
না না।
কোন মিডিয়াতে আজ পর্যন্ত দেখছে যে মোমো ভাই মিথ্যা কথা বলছে, হিরো আলমের নিয়েও তো কাজ করছে, জান্নাত দোয়ারের নিয়েও তো কাজ করছে, কোনো মিথ্যা কথা বলছে আপনাদের সামনে?
না না না।
আপনি জিগান, প্রশ্ন করেন যদি এই প্রশ্ন থাকে আপনাদের।
আচ্ছা আচ্ছা, এই এই
আমরা শাকিল এমন জিনিস, আমি বলি শাকিল এমন জিনিস কোনোদিন মিথ্যা কথা বলে না, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট সত্যি কথা বলে।
হ্যালো, পরে ফোন দিতেছি।
হুম।
আচ্ছা, এই মাসে
আমি আমি কোনো সিগারেট খাই না, গাঁজা খাই না, মদ খাই না, আমার কেন ভালোবাসবে না?
এখন কি করবেন আপনি?
লাইলা যদি মারা যায় তাহলে আমি মারা যাব, লাইলা মরলে আমি মরে যাব।
এখানে একজন কান্না করতেছে, আপনি কি কান্না করতে পারবেন?
এটা বিনোদন হিসাবে কান্না করতেছে, এটা আসলে কান্না না, এটা বিনোদন হিসাবে।
এই যে অনেকেই লিখছে লাইলা মারা গেছে।
না না, এটা মিথ্যা কথা। লাইলা যদি মারা যায় তাহলে কিন্তু আগে নিউজ পাচ্ছেন আপনারা, পরে কিন্তু পাইতো ওনারা। এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা, সাজানো নাটক। এটা যেভাবে সাজাচ্ছে উনি, এক মিনিট, যেভাবে উনি সাজাচ্ছে এভাবে সাজানো নাটক।
আপনি কি এখন এই যে আচ্ছা।
আমরা আমরা দুজন কিন্তু কিছু জানি, আমরা বাস্তব দেন নাই। এন্ড উঠেও এখানে গেছি ডাইরেক্ট, জানলে কি আমি এখানে বসে থাকলাম? এগুলো আমি কিছু জানি না।
না, এটা হতে পারে যেহেতু কমেন্ট। এখন আপনি কি লাইলার জন্য এই যে আমাদের লাইভে সরাসরি কান্না করতে পারবেন? আপনি একটা গান গাইছিলেন কান্না করে, সেই গানটা কিন্তু
কান্নায় কষ্টের কথা বলে অবশ্যই কান্না, এটা তো বিনোদন হিসাবে। এখন কান্না না আসলে আমি এমনি কানবো? আমি কি ভাইরাল হওয়ার জন্য কানবো? আমি এখানে ভাইরাল হওয়ার জন্য আসছি?
না না না,
আপনারাই তো আমাকে সাপোর্ট করতেছেন, আমি তো আপনাদের সাপোর্ট করি না।
জি
আপনারা কি টাকা দিয়ে আসছেন এখানে? কোনো সময় না। আপনারা বলেন টাকা দিয়ে আসছেন নাকি লাভে বলেন?
না না না, আমরা যদি
কোনোভাবেই না। তাহলে আমি শোনেন, আমি এক কথা বলবো, আমি টাকাকে ভালোবাসি না, আমি মনকে ভালোবাসি। এবং আমাদের একটি ব্যান্ড আছে, আমাদের ব্যান্ডের নামটা উনি বলবে, ব্যান্ডটা বলেন।
আমরা <clears throat> Momo Rahman and D J Shakil band নামে আমরা আমরা ইতিমধ্যে আমরা কাজ শুরু করেছি এবং আমাদের দুজনের গাওয়া বেশ কিছু গানের প্ল্যান করা হয়েছে, যার মধ্যে ইংলিশ গান আছে এবং <clears throat> খুব রিসেন্টলি আমরা খুব জনপ্রিয় যে জায়গা তিনশো ফিট, সেই জায়গাটাকে উদ্দেশ্য করে এবং সেই জায়গাটাকে সেই জায়গায় ডিজে শাকিল ঘুরতে গিয়েছে তার প্রেমিকাকে নিয়ে, এ ধরনের একটা গানের কাজ আমরা অলরেডি করছি।
পরিচিত না না, ইয়া ফ্যান্টাস্টিক কিং এ কোন ওটিলার গানটা, গানের নামটা কিন্তু ওটিলার গানটা মনে হয় শুনছেন,
আরেকটা ইংলিশ গান আছে।
আচ্ছা, আমরা কি একটু এই শাকিলের কণ্ঠে একটু ইংলিশ কিংবা হিন্দি একটা গান শুনতে পারি না?
ওটিলার গানটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। এটা তো লাইভের শেষে আমি বলতে চাই, মানে লাইভ শেষ করার পরে
না, লাইভ থাকাকালীন অবস্থায় বললে ভালো হয়, অডিয়েন্সটা ভালো নিবে।
না নিবে, মানে আমি শেষে বলতে চাই, মানে কথা শেষে বলতে চাই,
দুই লাইন, দুই লাইন।
অডিয়েন্স, হ্যাঁ।
শেষ না।